Chopra কাণ্ডে এবার নয়া মোড়। যার হাতে মার খেয়েছিলেন তার বিরুদ্ধে নয়, বরং যাদের জন্য অপরাধীকে গ্রেফতার করা হলো তাদের বিরুদ্ধেই সরব হলেন নির্যাতিতা। কেন মারের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়েছে? এই বলেই এবার সিপিএম নেতা মোহাম্মদ সেলিম এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন তিনি। 30শে জুন FIR দায়ের করেছেন। আর সেই FIR এর নথি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। প্রশ্ন উঠছে, তাহলে কি নির্যাতিতা কোনো চাপের মুখে পড়ে এই সিদ্ধান্ত নিয়েছেন? অমিত মালব্য এবং মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে IT act 66A, 66E এবং 67A ধারায় মামলা করেছে পুলিশ। দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছিল চোপড়ার একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যায় এক যুবতীকে রাস্তার মধ্যে ফেলে এক ছোড়া কঞ্চি দিয়ে বেধড়ক মারছে এক যুবক। মার খেতে খেতে যন্ত্রণায় কাতরাচ্ছেন ওই যুবতী। তারপর তাকে চুলের মুঠি ধরে টেনে এনে ধাক্কা দিয়ে মাটিতে ফেলা হচ্ছে। তার সঙ্গে চলছে লাথিও। সেই সঙ্গে এক যুবককে বেধড়ক মারধর করা হচ্ছে। আর গোল হয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছেন গ্রামের বাসিন্দারা। প্রতিবাদ করছেন না কেউই। এই ভিডিও ভাইরাল হওয়ার পরেই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। শাসক দলকে নিশানা করতে শুরু করে বিরোধীরা। তারপরে গ্রেফতার করা হয় এলাকার ত্রাস তথা তৃণমূল নেতা তাজিমুল হক ওরফে JCB কে। এদিকে JCB র গ্রেফতারির পরও চুপ ছিলেন নির্যাতিতা। বরং কঠিন পরিস্থিতিতে যারা পাশে দাঁড়িয়েছিলেন তাদের বিরুদ্ধে FIR দায়ের করলেন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, JCB র গ্রেফতারির পর থেকেই আতঙ্কে রয়েছেন নির্যাতিতা এবং তার পরিবার। অভিযোগ, JCB জেলে থাকলেও গোটা গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে তার দলবল। গ্রামের বাড়ি বাড়ি ঘুরে চলছে হুমকি, ভাঙচুর, মারধর। তাই প্রাণের কথা ভেবেই আর JCB কে শাস্তি দিতে চান না তারা। বরং তাজিমুলকে চেনেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন নির্যাতিতার মা। আর যেখানে খোদ চোপড়ার বিধায়ক হামিদুল রহমানকে JCB র পাশে দাঁড়াতে দেখা গিয়েছে, সেখানে পুলিশের ছোট জগন্নাথের ভূমিকা পালন করাই যে স্বাভাবিক বিষয়। আর পুলিশই যখন ভয় জুজু হয়ে রয়েছে, তখন সাধারণ গ্রামবাসী সাহস যোগাবে কোথা থেকে? সেসব কথা ভেবেই অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছিলেন তাদের বিরুদ্ধেই অভিযোগ দায়ের করা শ্রেয় বলে মনে করেন নির্যাতিতা। এ নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে অমিত মালব্য লেখেন, সন্দেশখালী থেকে Chopra, কিছুই যে বদলায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়, শেখ শাহজাহান এবং তাজিমুল হকদের মতো অপরাধীদের রক্ষা করতে এবং বিরোধীদের টার্গেট করার জন্য ধর্ষণ, যৌন নিগ্রহের শিকার এবং বেত্রাঘাতের শিকারদের ব্যবহার করেই চলেছেন।
Chopra র ভয়াবহ ভিডিও ভাইরাল হওয়ার জন্য নির্যাতিতা এখন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম এবং আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। আমি নিজের পক্ষে বলতে পারি, ভিডিওটি সারা বাংলার মিডিয়াতে ছড়িয়ে পড়ে এবং দিল্লি পৌঁছানোর আগেই বেশ কয়েকজন ব্যবহারকারী এটি তুলে নিয়েছেন। তাকে এই অভিযোগ দায়ের করতে বাধ্য করা হয়েছে, কারণ তাকে তৃণমূল শাসিত Chopra য় থাকতে হয়। আর ওই নির্যাতিতা ন্যায় বিচার পান সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই চান না, বরং তার কাছে গুরুত্বপূর্ণ হলো বিরোধীদের অপদস্থ করা। কিন্তু এই কাজে তিনি কখনোই সফল হবেন না। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।